না। দেখো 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 অবস্থা, ওকে দেখো, ঠাকুরকে ঘুম থেকে তুলে দিচ্ছে। এবারে বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। গাইস তোমরাই বিচার করো এই বাচ্চাকে।
छलक उठा खुशी का खुमार, क्या कहना।
না দেখো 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 অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো। আরে অবস্থা, আরে আস্তে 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 আস্তে, আরে দাদা আস্তে যান, আরে দেবায়ন আস্তে আস্তে আস্তে। তোমাদের Junior কে দেখো, তোমাদের Junior কে খালি দেখো। Hello everyone, hello guys, guys, ও গাইস, নো পাত্তা। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কেন কেন, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। বাবারে, আস্তে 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 আস্তে। মাম্মাম, এই তো মাম্মাম এখানে, এদিকে আসো। বলো হ্যালো এভরিওয়ান, হ্যালো গাইস। এই যে এত এনার্জি কোথা থেকে পাস? হ্যাঁ, এই যে গাইস কি বলছে, গাইস গাইস, এই যে হ্যালো এভরিওয়ান, এই যে hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. আমাকে ফেলেই দিচ্ছে। আজকে হচ্ছে বুধবার, আর এখন কটা বাজে? কটা বাজে এখন? 5টা বাজতে যায়। আর এরকম তাণ্ডব চলছে ছাদের মধ্যে, আমাকে তো ফেলেই দিল। আবার যাচ্ছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। ঠিক আছে ঠিক আছে, এবার চলো নিচে চলো, এবারে হয়ে গেছে। আর না আর না আর না আর না আর না আর না আর না, স্টপ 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 স্টপ, আবার কালকে। চলো। চুলটা পুরো ঘেমে গেল, চুলটা পুরো ঘেমে গেছে চুল, এত দৌড়ান দৌড়েছে। ওই যে বাবা black sheep have any wool, yes sir yes sir, three bags full, one for the master, one for the little boy. জামা ছাড়তে হবে তো, একদম ঘেমে গেছো। হ্যাঁ, খাও খাও করতে হবে, 5টা বেজে গেছে, তাড়াতাড়ি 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 আমরা চুলটা বেঁধে নিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারপরে আবার চুলটাকে আমাদেরকে শুকাতেও হবে, আপাতত বেঁধে রাখি। হ্যাঁ মা, ডাটি ডাটি ডাটি, এটা তো এখন 9:30 ঘড়িতে বেজে গেছে, আর Junior কে রাতের খাবার খাওয়াতে হবে। এই যে দেখতে পাচ্ছ সারাক্ষণ বক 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 করেই যাচ্ছে। আর আমি পায়ে আবার ক্রেপটা বাঁধলাম। দুদিন আগে মেডিসিনও নিয়ে এসেছি, হোমিওপ্যাথিক মেডিসিন। প্রায় 3 মাস আগে তোমরা জানোই আমার পাটা এখানেই যখন আগের বার এসেছিলাম তখন মুচকে গেছিলো, তো সেই পায়ের ব্যথা এখনও কমছে না। তো ডাক্তার বললো যে নার্ভগুলো গুটিয়ে গেছে, সে কারণে আবার এই যে ক্রেপ বেঁধে বসে রয়েছি। আর Junior এক ঘুম দিয়ে দিয়েছে ছাদ থেকে নেমে এসে খাওয়া দাওয়া সেরে। আর এখন হচ্ছে তোমার যেটা চলছে ওদিকে আমরা রক্সিকে দেখছি, তাই তো আমরা রক্সি দিদিকে দেখছি। আর এখন আমরা খাও খাও করবো, তো পরে আসছি কেমন। রাত্রি 10টা 10:30 বেজে গেছে ঘড়িতে। আর এখন এই যে দেখো আমাদের তাণ্ডব চলছে, তাও আবার এ বাড়িতে এসে। ওইদিকে পুচুমা, হ্যাঁ হ্যালো, বলো তোমার কি বক্তব্য?
আমরা এখানে এসেছি। আমার কিছু বক্তব্য না, আমার শুধু লেখার বক্তব্য।
আরেকজন দৌড়েই যাচ্ছে, তুমি কি লিখছো?
Hide and seek
আস্তে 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 পঙ্কা আস্তে।
আরেকজন এখন দৌড়াচ্ছে
এখন কোথায় যাওয়া হচ্ছে পুচুমা?
ওপরে দাদানের কাছে।
যা যা ভিডিও তুলবি যা।
সো মামা দাদুর ঘরে এসে এখন চলছে হচ্ছে কি বলতো হামলাবাজি চলছে খাটের উপরে, ওনার খাটের উপরে দুজনে ধস্তা ধস্তি, তোমরা দেখতে পাচ্ছ কতটা জানি না। ওদিকে ভিডিও কলে বরমশাইও রয়েছে। এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখার জন্য অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো। না না এখন আর না, এখন আর না, চলো চলো চলো। 11টার সময় এখানে দিদি আর ভাই কি করছে?
বই খুলছি।
বই খুলছো, পড়াশোনা একদম মানে কত সুন্দর পড়াশোনা হচ্ছে এখানে। আপনাদের কি ঘুম নেই?
না।
আপনারা কি ঘুমাবেন না? রাত্রির 11টা বাজে। চলুন আপনি বাড়ি চলুন, মুখে দেয় না, আপনি বাড়ি চলুন চলুন চলুন।
এই দে ভাইকে একটা।
এই তো।
এবারে বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো বাবা, বাড়ি চলো, রাত্রি অনেক হয়ে যাচ্ছে বাবা,
না বলে দাও, না বলে দাও।
থাক, সীমার সঙ্গে শুয়ে থাক।
চলো চলো বাবা, বাড়ি চলো বাবা, চলো বাড়ি চলো, বাড়ি চলো,
না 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 বলো না, না
না,
চলো চলো বাড়ি চলো, আসো আসো
না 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 মামা না না
এই
বাবা, আসো বাড়ি চলো,
বলো না,
এই চলো, মামাকে খেতে দেবো তো, মামা মামা খাবে তো।
চলো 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 প্লিজ, এখানে এখানে, এগান এগান।
না বলে দাও মামা। পঙ্কা ও থাকবে আজকে সিয়া দিদির কাছে, তাই না?
কি অবস্থা গাইজ, আর কি করা যাবে, আমাদের করুণ অবস্থা।
এই কালকে আসবি সকালে, চ।
চলো কালকে আসবে, চলো তাড়াতাড়ি উঠে কালকে আসবে,
তাড়াতাড়ি উঠবি, তাড়াতাড়ি উঠবি।
এই যে পাটাকে ছড়িয়ে দিয়ে না
আসো, চলো চলো বাড়ি চলো। কুইশ কুইশ কুইশ, চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো চলো, এবার সত্যি সত্যি চলো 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 চলো।
ওই
পা শক্ত করে আছে,
যাবে না, যাবে না, যাবে না।
যাবে না। চলো বাবা চলো, বাড়ি যাই আমরা।
আচ্ছা এটা নিয়ে চলো, এটা নিয়ে চলো, চলো আমরা কালকে দিয়ে দেবো।
এটা নিয়ে যাই, আমরা কালকে দিয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে দিয়ে দেবো।
ভাই, ভাই যাবে তো, কিছু না নিয়ে ও যাবে না।
এটাই সোজা তো।
হ্যাঁ ভাই, ভাই ভুলে গেছে
হ্যাঁ,
হ্যাঁ
মনে হচ্ছে, এই যাবে না যাবে না।
এই যে, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে। শক্ত হয়ে আছে, শক্ত হয়ে আছে, শক্ত হয়ে আছে।
চলো বাবা চলো চলো চলো
যাবে না, যাবে না, যাবে।
চলো আস, চলো বাড়ি চলো, বাড়ি যাই আমরা, চলো বাড়ি যাই, চলো চলো।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ
এই নিয়ে নিয়ে আয়।
একটা কিছু নিয়ে তারপরেই গেল। ওই রাত্রিবেলা আমরা এখন সব বাড়িতে যাচ্ছি, বুঝতে পারছো জুনিয়রের কি অবস্থা? Junior কিছুতেই যাবে না। ওই দেখ এখনো কথা বলে যাচ্ছে। কি বলছো তুমি? ও মা, লাইট, তাই তো, লাইট তো, লাইট লাইট। দেখো ঠাকুরকে ঘুম থেকে তুলে দিচ্ছে, দেখো ঘরে ঢুকেই ঠাকুরকে ঘুম থেকে তুলে দিচ্ছে। কোথায় যাচ্ছ? যাও না, যাও না, যেও না, রাত হয়েছে বাবা, আর না, আর না, আর না। দিদি দিদি পরে এদিকে এসো।
এঠো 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 এঠো।
তো ঘড়িতে এখন রাত্রির 12টা 10 বেজে গেছে। ডিনার কমপ্লিট। Junior কে তোমার কি যেন নেস্টাম খাইয়ে দিয়েছি, কারণ ভাতও তখন যা ভাত নিয়ে বসেছিলাম খাইনি, ভাত সব ফেলে দিয়েছে। দৌড়ঝাঁপ করে এসে খিদে পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া করিয়ে দিয়ে এখন ঘুম পাড়ানোর পালা। গরম কিন্তু ভালোই লাগছে এখানে। ও ভাবছে আমি চলে যাচ্ছি, তো গরম এখানে ভালোই লাগছে। সো তোমরা যে যেখান থেকে এই ব্লগটা দেখছো, তোমাদের ওখানে কেমন ওয়েদার অবশ্যই জানাবে, কতটা গরম পড়লো। সো চলো এখন Junior কে ঘুম টুম পাড়াই। আসো বাবা, আসো আসো, মা ছাড়ো, আস আস। সো এই যে হ্যাঁ, সা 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 রি রি গা মা। না না, এখন নিচে আর কোথাও যেতে হবে না, এখন ঘুমাতে হবে বাবাই। গাইস গুড নাইট, তোমাদের সাথে আবার খুব শিগগিরই আমাদের দেখা হতে চলেছে।
বলে দাও।
আর আমার দুষ্টুমিগুলো তোমরা কেমন এনজয় করছো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সো আমি মা বাড়িতে এসে হাতির পাঁচ পা দেখে নিয়েছি। গুড নাইট, টাটা সবাইকে। সবাই খুব ঝাঁকানাকা থেকো, আর আমাদের ঝাঁকানাকা ব্লগ দেখতে থেকো। দেখতে পাচ্ছ এখন যুদ্ধ চলবে। সো চলো ফাইনালি টাটা।